মাটি বাবা, মাটি বাবা, আমার তো সাংঘাতিক বিপদ রয়েছে গে।
কিসের বিপদ?
আমার বাপের কাছে তিরিশ হাজার টাকা বা মানুষে তো মারামারি করতেছে টাকা নিকে, টাকা তো কিছু দুই আর পাইতেছি না। আর এটা কি বাবা?
এই বর্ষা, তুই মাটিতে হাত দিস, তুই জানিস এটা কিসের মাটি?
এটা কিসের মাটি বাবা?
এটা হেডামের মাটি, এর ভিতরে হেডাম, ভরপুর হেডাম।
হ্যাঁ, এত যদি হেডামে মাটি যদি এত হেডামে ই থাকে, আমার একশো কোটি টাকার মালিক বানা যাচ্ছে।
কস কি, তুই একশো কোটি টাকার মালিক হবি? তোর এক ঘন্টার মধ্যে তোর আমি একশো কোটি টাকার মালিক বানিয়ে দেবো।
কি
এক ঘন্টা সময় লাগবে মাত্র, এক ঘন্টা।
তাহলে কি কি লাগবো মাটি বাবা?
আমারে কোনো ঘুষ দেওয়া লাগবে না, কোনো টাকা পয়সা জমি জমা সোনা গয়না কিচ্ছু দেওয়া লাগবে না, কোনো ফিটিং দেওয়া লাগবে না, কোনো হাদিয়া দেওয়া লাগবে না।
তাহলে কি দাঁড়াবো?
সময় লাগবে মাত্র এক ঘন্টা। তখন পুকুর থেকে দুইটা ইচা মাছের সোনা জোগাড় করে নেবি আমার।
কি বাবা, এটা কই পাবো?
তখন পুকুর থেকে দুইটা ইচা মাছের সোনা জোগাড় করে দিবি আমারে এক ঘন্টার মধ্যে।
এটা অসম্ভব। এটা কি ইচ্ছা মাছের সোনা আছে বাবা?
এই বর্ষ, মানুষ দশ টাকা কামাই করে মালিক হতে পারে না, তুই এক ঘন্টার মধ্যে একশো কোটি টাকার মালিক হবে কিভাবে? তুই ইচা মাছের সোনা জোগাড় করে দিতে পারবি না, বেটা ফাইজলামি মনে করছো? জান থেকে।